হাই ফ্রেন্ডস, Swapna Vlogs-এ আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তা আজকে চলে এসেছি চিকেন নিয়ে। কি করব হচ্ছে দই চিকেন বানাবো। তো রাজা ফোন করলো যে পিসিমণি যাব, মানে আমি আজকে রান্না বান্না ঠিক মতন করতাম না, তো রাজা আসবে, তাই জন্য কি করব যে দই চিকেন করব আর কি করব লাচ্ছা পরোটা। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। দই চিকেন বানাতে গেলে এখানে তো চিকেন আছে, এখানে ঝুড়ি ঝুড়ি পেঁয়াজ কাটা, রসুন বাটা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এখানে দই, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা, তারপরে সর্ষের তেল আর কি নুন। ঠিক আছে, এবারে কি করব আমি মাংসটাকে মাখিয়ে নেব। চিকেন করতে সবচেয়ে সোজা, যে কোনো চিকেন বলো, কিন্তু এই ডাল ভাত মাছের ঝোল এগুলো খুব বানানো খুব কষ্টকর। চিকেন করো, সব কিছু ম্যারিনেট করে দিয়ে চিকেন করে নাও, হয়ে যাবে। এর মধ্যে কি দিয়ে দেবো, পেঁয়াজ। কিছু পেঁয়াজ আমি এমনি দেবো আর কিছু পেঁয়াজ ভেজে দেবো, ঠিক আছে। ক্যাপসিকামটাও দেবো কিছু, আর কিছু দেবো ভেজে। কাঁচা লঙ্কা দেবো, তারপরে দেব রসুন বাটা। হয়ে গেল। তারপরে দেব কি হলুদ গুঁড়ো। কে রে বাবু দাদা, হলুদ গুঁড়ো। তারপরে দেব জিরের গুঁড়ো। দুষ্টুটা এসে গেছে। তারপরে দেব হলুদ গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো। কি হয়েছে সোনা? তারপরে দেব কি স্বাদ মতো নুন। তারপরে দেব দই।
দই চিকেন, একটু চিকেনটা কি করতে হবে, একটু বেশি করে দিতে হবে। কি হয়েছে, আটকে গেল কেন? দই চিকেনে একটু বেশি করে আমি দই দিয়ে দেবো, খুব ভালো লাগে। হয়ে গেল। তারপরে দেব সর্ষের তেল। সব হয়ে গেল আমার দেওয়া। এবারে কি করব, মাখিয়ে নেব খুব সুন্দর করে। দইটা ফ্রিজে ছিল তো হাত দিচ্ছে মানে ঠান্ডা। আর এর মধ্যে দেবো কি, আলু দেবো। আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছি, কষার সময় দিয়ে দেবো। দেখেছেন কেমন করে মাখানো হচ্ছে? এরকম করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। চিকেনটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখানে আছে ঢাকা দেওয়া, এই যে এটা হোক। আমি কি করব, এই ফাঁকে কি করব, সুন্দর করে একটু ময়দা মেখে নেবো। কি করব, লাচ্চা পরোটা। বাইরে ভীষণ ঠান্ডা, মানে কি বলবো, কিছু বলার নেই, কোনো কথা হবে না। তো একটু ইচ্ছা করছিল যে ছাদে কিছু করব, কিন্তু এত ঠান্ডা যে বাচ্চাদের নিয়ে কি করব। সেদিনকে বারবিকিউ আপনাদের দেখিয়েছি, আবার মনে হচ্ছে যে একটা বড় চিকেনটা করব, পোড়া করব, চিকেন পোড়া। কিন্তু ঠান্ডা লাগছে, করবো দুই একদিনের মধ্যেই এটা করব। তো ফার্স্ট জানুয়ারিতে প্রোগ্রাম আসছে, 31 জানুয়ারি ডিসেম্বর, 31 ডিসেম্বরেও প্রোগ্রাম হবে। আপনারা পুরো ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, আশা করি ভিডিওটা আপনাদের খুব, ভিডিওগুলো আমি যা যা ভিডিও ছাড়ি খুব ভালো লাগে। আপনারা দেখছি, আপনারা দেখছেন ভিডিওগুলো, আর একটু বেশি করে দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে আমি কি করে এগোবো? আপনাদের জন্যই আমার সব কিছু। আপনারা না যদি কিছু করেন আমার কিচ্ছু হবে না। তা আপনারা আস্তে আস্তে দেখছেন, আর একটু দেখুন, আর একটু, আর একটু দেখলেই আমার হয়ে যাবে। ঠিক আছে, আমার ভিডিওগুলো পুরো দেখবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আমি এবারে হচ্ছে ময়দাটা মেখে নেবো। তো আমি কি করবো, ময়দার মধ্যে প্রথমে কি করবো, একটু চিনি দেবো। কারণ কি করব, লাচ্ছা পরোটা। তো প্রথমে আমি ময়দার মধ্যে কি করছি, চিনি দিয়ে দিচ্ছি। লাচ্ছা পরোটা মানে একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে কি দিয়ে দেবো, নুন, সল্ট, এই ঠিক আছে।
তারপরে দিয়ে দেবো কি রিফাইন তেল। হয়ে গেল। শীতের সময় রান্না বান্না করতে একটু ভালোই লাগে, কোনো অসুবিধা হয় না। একটু করতে আসা নিয়ে যত, মানে আমি আজ রান্নাটা করতাম না, ব্যাপারটা হচ্ছে রাজা এসে গেছে, আমার রাজা বাবু, আমার ছোট্ট ছেলে, মানে খুব আদরের ছেলে, বুঝেছেন? যেটা আমার ছেলে বললেও করি না, রাজা আসলে, রাজা খুব আমার আদরের, ভীষণ ভীষণ খুব ভালোবাসে ও আমাকে, ঠিক আছে? ময়দাটা এরকম করে ভালো করে আমি মাখিয়ে নিই। এনে চলে এসেছি আজকে তো, বা অনেক ছাদে করলাম, তারপরে ডাইনিং এ অনেক কিছু রান্না করেছি। আর এখানে আমার রাজা ঘোরাঘুরি করছে, রাজাকে দেখো। আর এখানে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, ঠিক আছে? আগে তো তেল দিয়েইছি, আবার এখন তেল দিলাম। কড়াটা জোর করে দিই। এবার কড়ার মধ্যে প্রথমে কি করব আমি, শুকনো লঙ্কা। এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর তেলগুলো সব সাইড দিয়ে সাইড দিয়ে বেরিয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। কড়াই মোটামুটি গরম হয়ে গেছে, ফটফট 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 করছে। এবারে কড়ার মধ্যে কি করবো, পেঁয়াজ দিয়ে দেবো। কিছু পেঁয়াজ ভেজে দেবো, কিছু পেঁয়াজ কি করবো আমি, এমনি তো দেখেছেন ওর মধ্যে আমি মাখিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটা কি করব আমি একটু ভেজে নেবো হালকা করে, বেশি ভাজবো না। বাইরে ভেজে নিয়েছি। এবার হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দেবো। কিছু ক্যাপসিকাম তো ওখানে দিয়েছি, আর কিছু ক্যাপসিকাম আমি এখানে ভেজে নেবো, ঠিক আছে? এটা হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি কি করব, এই যে ম্যারিনেট করা চিকেনটা আমি এখানে দিয়ে দেবো। এটা আমি ভাজতে থাকি। আমার সব কি বলে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেনটা দেখেছেন, আমি কি করব এই তেলের মধ্যে দিয়ে দেবো। দই চিকেনটা কি হয় একটু তেল তেল হয়, বুঝেছেন? এই আমি দিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেল আমার। আমার রাজা এসছে বলে এই আইটেমটা আজকে করলাম, নাহলে কিন্তু আমি বারবার করে বলছি আজকে আমি রান্না করতাম না। রাজার জন্য আজকের আমার বাবুর খাওয়া হয়ে গেল, ঠিক আছে?
এই আমি দেখেছেন যে তেল তেল হয়, এটাকে আমি এখন ভালো করে কষবো। আর এখানে আমি আলু হালকা করে সেদ্ধ করে রেখেছি, দেখেছেন? এবারে এটাকে আমি করব কি, ভালো করে কষাবো, কারণ আমার রাজা বেটা এই যে দুষ্টু করছে, রাজা বেটা খাবে, কি দিয়ে খাবে? লাচ্ছা পরোটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন কালারটা এসছে কিরকম, দেখুন, দেখেছেন? দই দিয়েছি তো, দই দিলে দইয়ের কালারটা এরকম আসে। তো আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে আরেকটু কষি, তারপর হালকা করে জল দিয়ে দেবো। এই যে ময়দাটা মেখে রেখেছিলাম, আর একটু মেখে নেবো ভালো করে। তখন আমি ভালো করেই মেখে রেখে দিয়েছিলাম। তারপরে এবারে কি করব, লেচি করে নেবো। দুটো ভাগ করে নিলাম, নিয়ে এবারে লাচ্ছা পরোটাগুলো একটু বড় বড় করে করতে হবে। বড় হয়ে গেছে না, একটু ছোট ছোট, ঠিক এই সাইজে আমি সব লেচিগুলো করে নিই। সুন্দর করে হয়ে গেছে। এবারে আমি এখানে তেল দিয়ে দেবো হালকা করে। কি করবো, লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা অনেক রকম ভাবে হয়, আমি একটা সোজা পদ্ধতিতে করবো লাচ্ছা পরোটা, ঠিক আছে? গোল করে বেলে নেব। তো ঠান্ডা পড়েছে ভাই, বাইরে কোথাও যাওয়া যাচ্ছে না। ইচ্ছা করছে কিন্তু অনেক জায়গায় যাওয়ার, কিন্তু এত ঠান্ডা কি করে যাই বলুন, বুঝেছেন? কোনো জায়গায় ঠান্ডা পড়েছে এখনো যেতে পারিনি, কারণ আমার তো শরীরটা ভালো ছিল না। এখন একটু আস্তে আস্তে ভালোর দিকে, কিন্তু কি করব, এত ঠান্ডা পড়েছে তাও যেতে পারছি না। এবার হয়ে গেল। এখানে হালকা করে তেল দিয়ে দেবো, দিয়ে এই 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 এই, ঠিক আছে, এই করে দিয়ে নিলাম।
তারপরে এই এই এই, ঠিক আছে, এই একটা লিচি হয়ে গেল। এরকম করে আমি পরপর লিচিগুলো করে নেবো। লাচ্চা পরোটা অনেকে কাঁচি দিয়ে দিয়ে কেটে কেটে করে, আমি এগুলো এরকম করে প্রত্যেকটা লিচি এরকমভাবে করে নিই। আমার সব কটা চিকেন এই লাচ্চা হয়ে গেল। দেখুন, চিকেন করছিলাম তো চিকেনের নাম এসে গেছে। সব কটা লাচ্চা হয়ে গেছে। এবারে আমি আমার কিচেন রুমে চলে যাব, বেলবো, ভাজবো আর খেতে দেবো। সব লেচি করে কিচেনে চলে এসেছি। এবারে কি করবো, এখানে চাটু গরম হয়ে গেছে প্রচুর পরিমাণে। এবারে কি করবো, গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে, দিয়ে এটা বেলবো। ফেটে ফেটে যাচ্ছে এখনই। এগুলো সব লাচ্চা করে নিয়েছে। এখানে তেল দিয়ে দেবো। ওরে বাবা, জল আছে, ফটাফট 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 করছে। এবারে এটা দিয়ে দেবো। এখানে আমার চিকেনটা হচ্ছে। লাচ্চা পরোটা, ঠান্ডা এই একদম ঝাল ঝাল চিকেন আর হচ্ছে লাচ্চা পরোটা। চিকেনটা পরোটাটা ভাজতে ভাজতেই কিরকম ছেড়ে যাচ্ছে দেখুন। এটাই হচ্ছে লাচ্চার বৈশিষ্ট্য, দেখছেন? হ্যাঁ, ভাজতে ভাজতেই পাট খুলছে, লাল লাল করে ভাজা হয়ে গেল, দেখেছেন লাচ্চাটা? এই যে ভাজতে ভাজতে দেখেছেন কিরকম, দেখুন দেখুন পাটগুলো ফটফট ফটফট সব পাটগুলো খুলছে। তো আমার একটা ভাজা হয়ে গেল, বুঝেছেন?
এই রেখে দিলাম। এরকম করে সব কটা আমি ভেজে নিই একে একে। সব কটা পরোটা হয়ে গেছে লাচ্ছা। আর এখানে লাস্টে তিনটে আছে, দেখুন একদম ছাঁকা তেলে ভাজা হচ্ছে। ও দারুণ। এই যে তেল দিয়ে দাও, হালকা হালকা করে তেল দিয়ে আর ভেজে নাও চুপচুপে পরোটা, চুপচুপে লাচ্ছা পরোটা। রাজা এসছে, পুটপুট পুটপুট করে কথা বলছে, পুটপুট করে কথা বলছে, দেখেছেন কেমন শোনা যাচ্ছে। আর এখানে দেখুন, এখানে আমার এই যে দেখুন চিকেনটা, চিকেনটা পুটপুট করে ফুটছে, দই চিকেন। আর এখানে ঢাকা দিয়ে দিই। আর এখানে আমার কি হচ্ছে দেখুন, লাচ্ছা তেল দিয়ে ভালো করে চুপচুপে করে ভাজা হচ্ছে। দারুণ খাওয়া হবে। রাজাকে খেতে দেবো, বাবু সোনাকে খেতে দেবো, মা বাবাকে খেতে দেবো। ঠিক আছে, দেখুন পরোটাটা খালি দেখুন, চুপচুপে তেল দিয়ে খুব কুচমুচে করে ভাজা হচ্ছে, বুঝেছেন? এরকম করে ঠান্ডার সময় কনকনে বাইরে ঠান্ডা, বাবা কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না। দেখে পরোটা দেখেন ফেটে ফুটে চলে যাচ্ছে। লাচ্ছা পরোটা মানে এরকম ফেটে যাবে, না হলে পরোটাটা সেরম হবে না। দেখেছেন কিরকম হচ্ছে আমার লাচ্ছা, হয়ে গেল। 1 2, দেখুন সবকটা পরোটাই কচকচে করে মোটামুটি ভাজা হয়ে গেল। একদম। এবারে আমি পরোটাটা তুলে নেবো। দেখেছেন পরোটাগুলো দেখুন কিরকম খচখচে পরোটা হয়েছে। এবারে এই রেখে দেবো। হয়ে গেল আমার পরোটা। গ্যাস বন্ধ করে দিলাম। এবারে আমি চিকেনটা খুলে দেখি। চিকেনটা খুলে নিলাম। দেখুন চিকেনটা দেখুন কিরকম তেল তেল, দেখুন কিরকম হলো। এবারে আমার দুটো ছেলেকে দিয়ে দেবো, দেখেছেন কেমন হলো শীতে ঠান্ডায়, কনকনে ঠান্ডায় একদম মুচমুচে লাগছে পরোটা আর দই চিকেন। সব কিছু রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। আর এই যে আমার সোনামনা এসে গেছে, আমি সোনামনাকে এবারে খেতে দেবো, আমার ছোট্ট ছেলে, আর এটা হচ্ছে আমার বড় ছেলে। আর এই যে চিকেনটা দেখেছেন, দেখুন চিকেনটা আমার হয়ে গেছে, দই চিকেন।
কি দুটো সমুদ্র, আর এদিকে তেল আছে।
দুটো সমুদ্র, একটা হোয়াইট একটা এদিকে দাও, দেখেছেন? আমার ছেলে বলছে কি দুটো সমুদ্র হয়ে গেছে। এখানে আমি তো গদির মধ্যে দিয়েছি, দুটো দুদিকে চলে গেছে।
না,
দাঁড়া চ রাজাকে দিই।
সলিড খেতে হবে না।
ও সলিড খেতে ভালোবাসে, এটা খাস না? খা দে, বাচ্চা মানুষ। ও গেল, ও ফার্স্ট, তারপরে সবাই। আরেকটা আলু দেবো মা?
না।
হ্যাঁ খেতে থাকো। সোনা ছেলে, একদম সোনা। আর এই যে লাচ্চা পরোটা, আহা আহা, খেতে থাকো। এইবারে রাজা খা, রাজা মানে এই পাশে নিয়ে খাও। হ্যাঁ খাও।
ইস, বরফে
কি গরম বেরোচ্ছে দেখো। এবারে আমার সোনা ছেলেটাকে দিয়ে দেবো। ঠিক আছে খাও। আর এই যে গরম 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 গরম, আর লাচ্চা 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 লাচ্চা, এই লাচ্চা, ঠিক আছে খাও। খেতে থাকো। আমার ছেলে আসছে, বুঝেছেন? আমি এরকম করে বলি তো। আচ্ছা, আর এটা আমার সোনা ছেলেটা ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। ভালো হয়েছে মা? খাও।
কি করে বরফে যাচ্ছে আসছে।
গরম গরম, মানে শীতের সময় গরম গরম খাওয়াটা খুব ভালো লাগে। আমি দুটো ছেলেকে নিয়ে বসে পড়েছি, আমার খুব ভালো লাগছে। আজকে রাজা এসছে তো, তো রাজা বাড়ি থেকে বলছে পিসি যাবো। আর পিসির বাড়ি আসতে গেলে বলতে হয় নাকি, যখন ইচ্ছা চলে আসবে। তা আমার ভাইপোরা আসলে ওরা মাছ খাবে না, ডিম খাবে না সেরকম, কিন্তু মাংসটা খায়। তো একটু অল্প করে করেছি, ওরা দুজনে খাবে। আর যা থাকবে রাজা কালকে থাকবে, খেয়ে নেবে। ভালো হয়েছে মা?
যাবে তো কোথায়?
কিরে কেমন হয়েছে? ভালো হয়েছে। আর আমার রাজা মেয়েটা
ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই বন্ধুদের কাছে একটু কিছু বল যে আমার মা তো রান্নার ভিডিও অনেক দেয়, অনেক কিছু দেয়, ভিডিওটা কেমন হয় আপনারা কমেন্ট করে জানাবেন। যদি অন্যরকম ভিডিও চান সেরকমও জানাবেন, তাহলে মা ওরকম করে আপনাদের করে দেখাবে। কথা আমার ছেলে জানেন তো প্রথম থেকে একটু কম বলে, ঠিক আছে আস্তে আস্তে হয়ে যাবে।
নরম হয়েছে বাবা? খাও। ঠিক আছে, ওটা দেবো। রাজা কি দেবো বলো, তাড়াতাড়ি বলো, খুব খেয়ে যাচ্ছে না আমার ছেলে। রাজা 2 নম্বর হলো। আর এবারে হচ্ছে দেবো বাবা, কি দেবো বলো? আচ্ছা খাও, তোমাকে আলু দেবো না সোনা?
না।
না, বাইরে তো খুব ঠান্ডা পড়েছে, বাইরে আর দেওয়া যাচ্ছে না।
হুম।
চিকেন দেবো
না।
রাজা, চিকেন দেবো রাজা সোনা? হুম, কি ছোট ছোট চিকেন?
ও সলিড খায়, সলিড, হ্যাঁ।
আচ্ছা ছোট্ট চিকেন খাও।
মাংস সিদ্ধ।
তো এবার সবাইকে নিয়ে খেতে বসেছি। তো রাজা, আমার ছেলে, বাবা এসছে, বাবা খাচ্ছে। তো ঠিক আছে, তো রান্না বান্না যা করলাম, কিভাবে করলাম সব কিছুই তো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কালকের আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।